আমাদের দেশের মাছের বাজারে দামি মাছের তালিকায় আইড় মাছ অন্যতম। আইড় মাছ খেতে সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ার কারণে মাছের বাজারে আইড় মাছের বেশ ভালো দাম রয়েছে। বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে পুকুরে আইড় মাছ চাষের জন্য রনি মৎস্য নার্সারি থেকে নিয়ে এলাম উন্নত মানের আইড় মাছের পোনা। বাণিজ্যিক মাছ চাষি ভাইদের জন্য এই আইড় মাছের পোনাগুলো বেশ উপযুক্ত পোনা। আপনারা সকলে জানেন আমাদের দেশের নদী বা বড় ধরনের জলাশয়ে পাওয়া যায় আইড় মাছ, কিন্তু দিন দিন এই আইড় মাছ এ সকল জায়গা থেকে বিলুপ্তির পথে। তবে পুকুরে আইড় মাছ চাষে ব্যাপক সম্ভাবনা থাকায় এই আইড় মাছ পুকুরে বাণিজ্যিকভাবে চাষ করা যায়। পুকুরে আইড় মাছ চাষ করার ক্ষেত্রে বড় ধরনের জলাশয় হলে এই মাছ চাষে স্বল্প সময়ে বাজারজাত করা যাবে। আইড় মাছ যেহেতু রাক্ষসী প্রজাতির মাছ, তাই এই মাছ অন্য ছোট প্রজাতির মাছ খেয়ে জীবন ধারণ করে থাকে। সেজন্য যে সকল পুকুরে ছোট ছোট মাছের পোনায় ভরপুর বা তেলাপিয়া মাছের পোনায় ভরপুর, এই সকল পুকুরে আপনারা নিশ্চিন্তে আইড় মাছ চাষ করতে পারবেন। আইড় মাছ চাষের ক্ষেত্রে আপনারা মিশ্র পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে অন্যান্য মাছের পোনার সাইজ আইড় মাছের পোনার চেয়ে দ্বিগুণ বড় হতে হবে। তাহলে এই আইড় মাছ অন্য সকল মাছকে আক্রমণ করবে না। সেক্ষেত্রে আপনারা মিশ্র পদ্ধতিতে অন্যান্য মাছের সঙ্গে আইড় মাছ চাষ করতে পারবেন। আইড় মাছ চাষের পুকুরটি অবশ্যই বড় ধরনের পুকুর বা জলাশয় নির্বাচন করার চেষ্টা করবেন এবং সর্বনিম্ন 5 ফিট গভীরতার পানি রাখার চেষ্টা করতে হবে। আপনারা যারা আইড় মাছ চাষ করার জন্য উন্নত মানের পোনা খুঁজবেন তাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রনি মৎস্য নার্সারি। রনি মৎস্য নার্সারিতে আপনারা পাচ্ছেন উন্নত মানের ব্রুড মাছ থেকে সংগ্রহকৃত আইড় মাছের পোনা। আমাদের হ্যাচারি থেকে এই আইড় মাছের পোনাগুলো সংগ্রহ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছগুলো চাষ করতে পারবেন। আমরা অক্সিজেন দিয়ে ড্রাম ও প্যাকেটে করে দেশের যে কোনো প্রান্তে এই পোনাগুলো পৌঁছে দিয়ে থাকি। আইড় মাছ চাষে উন্নত মানের পোনা সংগ্রহ করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন।